এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাথে পার হব ভরা দামতরা কয়েক হাজার বার পারিতে ইংলিশ চ্যানেল তোমাকে দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডেঙাবো এই কারার প্রাচীর ছুটে যাবো রাজ্যে পাতালপুরিতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব। তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব। কাটা তার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাব এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি কবে সেই কবে কোনো বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না